সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের মধ্যে আপনি নতুন ব্যাটারি লাগাচ্ছেন, আপনার বাইকের নতুন ব্যাটারি বসে যাচ্ছে। ব্যাটারি বসে যাওয়ার কারণ কি? আবার অনেকের বাইকের ব্যাটারি ফুলে যায়, কারণ কি? বাইকের ব্যাটারি ফুলবে না, বাইকের ব্যাটারি 5 বছরের আগে নষ্ট হবে না। আপনার কোন কাজগুলি করতে হবে এবং বাইকের ব্যাটারি কিভাবে চার্জ হয়, কি কারণে ব্যাটারি বসে যায়, ফুলে যায়, এই বিষয়গুলি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি আলমিসার আর একটি আর আর ইউনিট। আলমিসারের কাজ কি, আর আর ইউনিটের কাজ কি, আপনার প্রথমে জানতে হবে এই বিষয়টা। আলমিসার লাগানো থাকে বাইকের ম্যাগনেট কাভারের ভিতর এবং ম্যাগনেটের ভিতর। এই আলমিসারের উপরে ম্যাগনেট ঘুরে এবং এই আলমিসার থেকে কারেন্ট উৎপন্ন হয়। কিভাবে উৎপন্ন হয়? আপনার বাইকের ভিতর যে আলমিসারটি লাগানো আছে, আপনার বাইকটি যখন স্টার্ট হয় তখন এই আলমিসার থেকে এসি কারেন্ট উৎপন্ন হয়। এসি কারেন্ট উৎপন্ন হয়ে কোথায় যায়? এই যে আপনারা দেখতে পাচ্ছেন আর আর ইউনিট, এই এসি কারেন্ট চলে আসে এই আর আর ইউনিটের মধ্যে। আর আর ইউনিট কি করে? এসি কারেন্টকে ডিসিতে রূপান্তরিত করে ব্যাটারিতে সাপ্লাই দিতে থাকে। তখন আপনার বাইকের ব্যাটারি চার্জ হয়, যাকে বলা হয় অল্টারনেটিভ চার্জিং। আপনার বাইকের ব্যাটারি ফুলে কেন যায়? যখনই আপনার বাইকের আর আর ইউনিট থেকে ওভার ভোল্টেজ সাপ্লাই করবে তখনই আপনার বাইকের ব্যাটারি ফুলে যাবে। আর যখনই আপনার বাইকের ব্যাটারির মধ্যে আর আর ইউনিট কম ভোল্টেজ সাপ্লাই করবে তখনই আপনার বাইকের ব্যাটারি বসে যাবে বা নষ্ট হয়ে যাবে। সেজন্য আপনাদের করণীয় কি? প্রতি মাসে একবার আপনার বাইকের ব্যাটারি চেক করবেন মাল্টিমিটার দিয়ে। আমি মাল্টিমিটার দিয়ে আপনাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আপনার বাইকের ব্যাটারির অবস্থান চেক করার জন্য আপনার অবশ্যই লাগবে মাল্টিমিটার। যে বাইকের ব্যাটারি ডাই ব্যাটারি, সেই ব্যাটারিগুলি 13 প্লাস চার্জ থাকতে হবে। এখন এই ব্যাটারিতে কত চার্জ আছে আমি এই বিষয়টা আপনাদের দেখাচ্ছি।
এই যে দেখেন এখানে কত দেখাচ্ছে, 12.70 69 এরকম দেখাচ্ছে। সেক্ষেত্রে আপনার করণীয় হবে আপনার বাইকের সার্ভিস সেন্টারে গিয়ে 5 এম্পিয়ারে আপনার বাইকের ব্যাটারি চার্জ করে নিতে হবে। কারণ এই ব্যাটারিতে চার্জ কত থাকার কথা ছিল 13 প্লাস, কিন্তু এখানে দেখাচ্ছে 12.69 70 এরকম। সেক্ষেত্রে এখন করণীয় হবে এই বাইকের ব্যাটারি আপনার চার্জ করতে হবে। 13 প্লাসের নিচে যখন দেখাবে তখন ব্যাটারি 5 এম্পিয়ারে চার্জ করে নেবেন 3 ঘন্টা, আপনার বাইকের ব্যাটারি স্ট্রং হয়ে যাবে। এবং ব্যাটারি চার্জ করে নেবেন, টার্মিনালগুলি পরিষ্কার করবেন এবং পেট্রোলিয়াম জেলি টার্মিনালের মধ্যে লাগিয়ে দিবেন। এখন কথা হচ্ছে আপনার বাইকের ব্যাটারি তো বসে যাচ্ছে, আপনি নতুন ব্যাটারি লাগিয়েছেন, কারণ কি? এই যে ম্যাগনেটের ভিতর একটি আলমিসাল লাগানো আছে, এই যে তার দেখতে পাচ্ছেন, তারগুলো সোজা চলে আসছে কোথায়? এই জায়গার মধ্যে। এটা হচ্ছে চার্জিং কয়েলের তার, ব্লু কালার এবং হোয়াইট কালারের মধ্যে। তো আমাদের চেক করতে হবে চার্জিং কয়েল ভালো আছে কিনা। চার্জিং কয়েল যদি ভালো না থাকে আপনার বাইকের ব্যাটারি বসে যাবে, আর আর ইউনিট ভালো থাকার পরও। তো আপনারা দেখতে পাচ্ছেন চার্জিং কয়েলের সাথে মাল্টিমিটারের তার ফিটিং করে নিলাম। তো মাল্টিমিটারের মধ্যে আমাকে 0.7 দেখাচ্ছে, কত থাকতে হবে? চার্জিং কয়েলের রেজিস্টার কত থাকতে হবে? 0.9 থেকে 1.1 ওহমস এর ভিতর। তো এখানে আমাকে 0.6 দেখাচ্ছে, এই বাইকের চার্জিং কয়েল ভালো আছে। এখন আমাদের চেক করতে হবে আর আর ইউনিট, এই যে পালসার বাইকের পিছনে প্যানেলের ভিতর লাগানো থাকে, আর আর ইউনিট থেকে কত ভোল্ট ব্যাটারিতে আসতেছে এই বিষয়টা চেক করার জন্য বাইকটি স্টার্ট করতে হবে। তো বাইকটি স্টার্ট করে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন 14 পয়েন্ট প্লাস আমাকে ব্যাটারির ভোল্টেজ দেখাচ্ছে। তো এই বাইকের চার্জিং কয়েল ভালো আছে, সেক্ষেত্রে ধরেন কম ভোল্টেজ দিচ্ছে, সেক্ষেত্রে 14 পয়েন্টের নিচে দেখাবে। আর যদি ওভার ভোল্টেজ দেয় সেক্ষেত্রে 14.55 এর উপরে দেখাবে। একটি বাইকের ব্যাটারি 5 বছরের আগে নষ্ট হবে না। কিভাবে? আপনার যত্ন করতে হবে। প্রতি মাসে একবার চেক করবেন, চার্জ করবেন, টার্মিনাল পরিষ্কার করবেন এবং পেট্রোলিয়াম জেলি লাগিয়ে দিবেন এবং মাল্টিমিটার দিয়ে চেক করে দেখবেন আর আর ইউনিট থেকে ব্যাটারিতে কত ভোল্টেজ ঢুকতেছে, কম ঢুকতেছে নাকি বেশি ঢুকতেছে। সেক্ষেত্রে আপনার বাইকের ব্যাটারির সমস্যা সমাধান হয়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।